বাসার সবাই নিয়ে মিলে আজকে প্ল্যান করলাম যে আমরা সবাই আজকে বাইরে ঘুরতে যাব। যেই বাবা সেই কাজ, আমরা চলে গেলাম সিআরবিতে। সিআরবি যাওয়ার পর দেখলাম যে আজকের পরিবেশটা এত বেশি ঠান্ডা, দেখেই মন জুড়িয়ে গেল। এরপর তাদের কিছু স্টল দেখলাম, এগুলো দেখলাম ভালো করে। এখানে কিছু চানাচুর মাখা আছে, আচার আছে, আর একটা আঙ্কেল দেখলাম যে এখানে শরবত বিক্রি করতেছে। এরপর এখানে আবার আলু ভাজার দোকান দেখলাম। এসব দেখে আমরা সোজা উপরে উঠে গেলাম। উপরে উঠে দেখলাম যে কিছু ভাইয়া গান করতেছে। যাই হোক, তোমাদের গান শোনার দরকার নাই, আমার গলা এমনিতে অনেক বেশি সুন্দর। লা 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 লা। এরপর আবার নিচে চলে আসলাম, দেখলাম যে আমার ভাই আপুর হাত ধরে হাঁটতেছে। যাই হোক, তাদেরকে আর কিছুই বলার নাই। এরপর কিছু আপু আর ভাইয়া দেখলাম যেখানে বসে বসে প্রেম করতেছে, ওদেরকে ডিস্টার্ব না করলে ভালো। এরপর ঝালমুড়িওয়ালার কাছে চলে গেলাম, বললাম যে আঙ্কেল সুন্দর করে ঝালমুড়ি বানিয়ে দেন, দুটো আমাকে মুরগির কলিজা দিয়ে দিবেন। তারপর দিল, কিন্তু অর্ডার তো দিলাম আমি, নিল কি আমার ভাইয়া। ভাইয়া নিয়ে ফার্স্টে তার ওয়াইফকে খাওয়াই দিচ্ছে। ভাইরে ভাই, আপনার শালি যেখানে দাঁড়ায় আছে একটু হলে চিন্তা করে দেখেন, একটু আমাদেরকে হলেও দেন, আপনাদের কেমিস্ট্রি এখন না হয় বাদ দেন। এরপর ফুচকার দোকানে চলে গেলাম। ভাইয়ারা প্রত্যেকটা দোকানে দোকানদার থেকে জিজ্ঞেস করতে যে ফুচকা কোনটা ভালো হবে, তারা খেয়ে টেস্ট করে দেখতেছে কোনটা ভালো। আমি বললাম যে এটা দেখার কি আছে, একটা তো বসে গেলেই হলো। তারপর আমরা শেষে একটা দোকানে বসে গেলাম। বসে যাওয়ার পর আমরা একটা চটপট অর্ডার দিলাম। চটপটিটা খাওয়ার পর আমাদের ভালো লাগছে। এরপর আমরা চায়ের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। চা খুঁজতে খুঁজতে দেখলাম যে এই আঙ্কেলটার দোকানে 23 রকমের চা আছে। ভাবা যায় এত রকমের চা। আমরা তিনজনের জন্য মালাই চা দিলাম। জামাইকে বললাম যে তুমি কি খাবা? জামাই তো বলে সে নাকি আনকমন চা খাবে। সত্যি কথা বলতে চাটার নাম কি আমার আসলে এখন মনে নাই। তারপর ওর জন্য দেখি এই আনকমন চাটা আঙ্কেল অনেক কষ্ট করে বানালো, কিছুক্ষণ কাপটাকে পুড়লো, আবার কিছুক্ষণ রাখতেছে, এইগুলা কাণ্ড। এরপর একটু পর দেখলাম যে আঙ্কেল নতুন জামাইয়ের মতো সুন্দর করে কাপটা ঘিরে আমাকে সুন্দর করে কাপটা চাটা দিল। আচ্ছা, আমি একটা ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। এরপর আমাদের মালাই চা চলে আসলো, আমরা মালাই চা খেয়ে নিলাম। এরপর কিছুক্ষণ পর হাঁটার পর দেখলাম যে একটা দোকানে কিছু হাতের নাস্তা বানাচ্ছে, এগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে। এরপর আর কি বাসায় চলে যাওয়ার রওনা হলাম। সিআরবিকে হাই বাই বাই টাটা দিয়ে আমরা আবারও চলে যাওয়ার জন্য উদ্দেশ্যে বের হলাম। তো আজ আমার ব্লগটা আজকে এই পর্যন্ত। সবাই আমার জন্য ভালো।